তো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমরা দেখেন চং ঘুড়িতে লাগাইছি আমাদের মোবাইলটা, দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাক পার্ট দিয়ে লাগাইছি, দেখেন এভাবে করে সেটিং করে লাগাইছি। আমরা এখন উড়ে দিব। তো দেখা যাক এই ভিডিও কেমন দেখতে, ড্রোন লাগানো কেমন লাগে দেখতে, তোমরা দেখতে পাবেন নি। তো আমরা এখন উড়ে দিব। তো গাইস এটা লিয়ে চলে আমরা ওই দেখেন ছুটে চলে গেছে, লিয়ে চলে দেখেন গাইস এখন আমরা রিস্ক নিতে চাচ্ছি না, ওই কারণে আমরা এখন তো গাইস সং পড়ে গেছে। গাইস সং পড়ে গেছে। কিরে বা কি খবর? হিপে গেছি, পড়ে গেছে খুলে। এ রে বারে, সেই সময় একটা ভিডিও চলে বারে। মোবাইল পাস পড়ছে নাকি ভাই? দৌড়ে আসে দেখা হিপ কি আছে ভাই রে ভাই, রে সর্বনাশ, হইতে রয়েছে আমাদের। ওদিকে রয়েছে বা সাদা কালারের সং শ্যাম সঙ্গে ঘাই আছে বেশু সং মাথা ধরছো না বা।